আরে মাসুম ভাই, আপনি নাকি 2000 টাকা কমে ফ্যান দিতেছেন ভাই?
ঘটনা সত্যি, 2000 টাকা কমিয়ে দিব। তবে যে গরম পড়ছে বাজারে, যেরকম গরম এরকম ফ্যানের বাজারও এরকম গরম, ঠিক আছে? মানে দফায় দফায় ফ্যানের দাম বাড়তেছে। তা আজকে নিয়ত করছি যতগুলো ফ্যানই আছে আমার কাছে আজকে ভিউয়ার্সদের এবং যারা ক্রেতা যারা আমাদের কিনবে তাদেরকে আজকে 2000 টাকা কমে ফ্যান দিব।
লুটপাট অফার তো ভাই।
আজকে লুটপাট অফার থাকবে, সাথে ফ্যান কিনলে সাথে মাল্টিপ্লাগ স্পেশাল গিফট থাকবে।
ফ্যান কিনলে মাল্টিপ্লাগ ফ্রি।
মাল্টিপ্লাগ স্পেশাল গিফট থাকবে এবং ছোট থেকে বড় যে কোনো ফ্যানই কিনেন সাথে মাল্টিপ্লাগ স্পেশাল গিফট থাকবে, ঠিক আছে? এই যে আমার হাতে একটা ছোট ফ্যান দেখতেছেন, এটা হলো আপনার ডিফেন্ডার KTS 2912।
আচ্ছা আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
দেখা যায় ছোট বাচ্চারা বড় ফ্যানের বাতাসগুলো সহ করতে পারে না, তাদের জন্য দেখা যায় মশারির নিচে এই ফ্যানগুলো আপনি দিয়ে রাখতে পারবেন, কোনো মশারির নিচেও ব্যবহার করতে পারবেন।
KTS 29। আচ্ছা, মানে মশারির নিচে ব্যবহার করতে পারবে
এবং একজন সিঙ্গেল যারা মানে ব্যাচেলার থাকেন কিংবা যারা পড়ার টেবিলে বসে পড়ালেখা করেন তাদের জন্য এই ফ্যানগুলো যথেষ্ট। তবে এটা হচ্ছে চাইলে আপনি একটু বড় নিতে পারবেন, এটা টেবিল ফ্যান বলে, ঠিক আছে?
Table fan. আচ্ছা,
টেবিল ফ্যান বলে এটা। এই যে দেখেন ফ্যানটা কিন্তু চলতেছে আমার হাতে এবং এটা মুভও করতে পারবেন এবং চারো সাইডে মুভ করতে, হ্যাঁ মুভিংও হবে, চারো সাইডে মুভ করতে পারবেন।
এটা মুভিংও হবে ছোট ফ্যানে। ওয়াও, এটা দিয়ে মুভ করতেছে।
প্লাস এখানে আপনার লাইটও জ্বলবে, এই যে লাইটও জ্বলবে, এটা ঠিক লাইটও জ্বলবে, মুভিংও হবে এটা।
এতটুকু ফ্যানে লাইটও রয়েছে, সাথে মুভিংও থাকতেছে।
প্লাস এটা কিন্তু আপনার শুধু একটা না, এটা কিন্তু ওই যে 12 ইঞ্চি এই মডেলটা থাকবে, এটা হবে হলো 16 ইঞ্চি, 16 ইঞ্চি, এটাও টেবিল ফ্যান, ঠিক আছে?
16 ইঞ্চি মডেল নাম্বারটা
যাদের একটু বড় দরকার তারা বড় নিতে পারেন, কোনো প্রবলেম। আমার কাছে তিনটা সাইজই আছে, এটা 12 ইঞ্চি, 16 ইঞ্চি, আর এটা হলো আপনার 14 ইঞ্চি।
14 ইঞ্চি।
এটা আপনার 14 ইঞ্চি টেবিল ফ্যান বলবেন, 12 ইঞ্চি আপনার টেবিল ফ্যান বলবেন, 16 ইঞ্চি টেবিল ফ্যান বলবেন, যারা অর্ডার দিবেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। টেবিল ফ্যান বলে এটা, টেবিল ফ্যানের তিনটা সাইজ, যার যে সাইজ আমাদের ওইটা অর্ডার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ হবে। কালার কি কি কালার ভেরিফিকেশন হবে?
কালার আপনার দুইটা কালার, এটার মধ্যে এবং একটা কফি কালার আর একটা এবং এই যে হোয়াইট কালার, এই যে সাদা কালার, ঠিক আছে?
কফি কালার রয়েছে। আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে।
দুইটা কালার থাকবে। এটা হলো আপনার 2914 মডেল, KTS 2914 মডেলটা, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে আমি এখানে দেখালাম কয়টা সাইজ জানেন? তিনটা সাইজ, একটা হলো 12 ইঞ্চি, একটা হলো 14 ইঞ্চি, একটা 16 ইঞ্চি।
তিনটা সাইজ,
এবং সবার থেকে 2000 টাকা কমে থাকবে এবং সাথে মাল্টিপ্লাগ স্পেশাল গিফট থাকবে।
16 ইঞ্চি,
আর এগুলো আপনি ডাইরেক্ট কারেন্টও চালাতে পারবেন, প্লাস চার্জিং সিস্টেম, চার্জে চলবে প্রায় 2.5 ঘন্টা, হ্যাঁ রিচার্জেবল, 6 ভোল্টের ব্যাটারি, চার্জে চলবে হলো ফুল স্পিড 2.5 ঘন্টা, ফুল স্পিড 2.5 ঘন্টা চলবে এবং কারেন্ট দিয়েও চালাতে পারবেন, কারেন্ট ছাড়াও চালাতে পারবেন, ঠিক আছে?
রিচার্জেবল। আচ্ছা, কয় ঘন্টা চলবে ফুল স্পিডে? 2.5 ঘন্টা। আচ্ছা আচ্ছা,
দুইটা সিস্টেমই আছে, এই তিনোটা মডেল একই, তিনোটা মডেল একই সাইজ টেবিল ফ্যান, ঠিক আছে? 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি।
14 এবং 16 ইঞ্চি তিনটা সাইজ রয়েছে।
এবার আসে সবচেয়ে ভাইরাল যে ফ্যানটা, এটা হলো এই যে এই ফ্যানটা, যেটা নিয়ে আজকে কুইজ চলবে, কুইজ হবে, যারা নাকি এটা সঠিক দাম বলতে পারবে।
কুইজ হবে এটা নিয়ে।
এটা হলো 2024 সালে একদম আপডেট ব্যাটারি দিয়া 2938 মডেল, 18 ইঞ্চি ফ্যান ডিফেন্ডার এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিফেন্ডারের
এটা ডিফেন্ডার 18 ইঞ্চি ডিফেন্ডার এবং 2024 সালে এটা আপনার হাই স্পিডে 2.5 ঘন্টা ফুল ব্যাকআপ দিবে, লো স্পিড আপনার 16 ঘন্টা মিডিয়াম স্পিডে, আর লো স্পিড আপনার 30 ঘন্টা, 30 ঘন্টা চলবে এক চার্জে, ঠিক আছে?
30 এক চার্জে 30 ঘন্টা।
আপনি প্রথমে যারা বাসায় ফ্যানগুলো নেবেন তারা 12 ঘন্টা ফুল চার্জে নেবেন, ঠিক আছে? আমরা এটা বলে দিলাম।
আচ্ছা আচ্ছা
আর এটা ফ্যাসিলিটি কি, 2024 সালের ব্যাটারি, প্লাস এটা আপনি চাইলে ছোট বড় সব করতে পারবেন। এই যে হ্যাঁ, এটা আপনার 4.5 এম্পিয়ার 12 ভোল্টের ব্যাটারি।
আচ্ছা, এটার ব্যাটারিটা কত অ্যাম্পিয়ারের হবে? 12 ভোল্টের ব্যাটারি।
এটা চাইলে আপনি ছোট করতে পারবেন, চাইলে বড় করতে পারবেন, চাইলে ফ্লোরে বাতাস দেওয়ার সিস্টেম আছে, যে ফ্লোরে বাতাস দিতে পারবেন, হ্যাঁ নিচে করতে পারবেন, উঁচা করতে পারবেন, এই যে ফ্লোরে দিতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, এটা কিন্তু নিচের দিকেই করানো যাচ্ছে।
কাট সিস্টেম করা আছে এটা। আর এটা চাইলে আপনি বড় ছোট সবই করতে পারবেন। এই দেখেন আমি ছোট করে দেখাইছি এবং বড় করে দেখাইলাম, ঠিক আছে?
যারা ফ্লোরিং এ থাকেন তারাও কিন্তু ফ্যানটা নিতে পারবেন, খুব সুন্দরভাবে কিন্তু ফোল্ড করা যাচ্ছে।
এই যে এটা আপনি চাইলে এটা কিন্তু আপনার তিনটা ফ্যাসিলিটি, কারেন্টও চলবে, সোলারও চলবে এবং আপনার ব্যাটারিতেও চলবে।
ব্যাটারি তো
এবং এটার থেকে আপনি চাইলে আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন।
মোবাইলে চার্জ হবে, কি বলেন ভাই?
হ্যাঁ, আমি একটা মোবাইলের চার্জটা আপনার প্রমাণ দেখাইছি, প্লাস আমি আপনাকে দেখাই একটা মিনি ফ্যানও চালাইতে পারবেন এটা দিয়া।
আমরা প্রমাণ দেখতে চাই।
এই দেখেন, এই যে দেখেন, আপনি আপনার সামনে চালায় দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে মিনি ফ্যানও চালাইতে পারবেন এবং এই যে এসিডিসি ফ্যানটা আমি চালায় দেখাইতেছি।
হাই হাই, কি করতেছেন ভাই?
এই যে দেখেন, এই যে 1 2 3, এই দেখেন
ফ্যানও চলতেছে আর এক ফ্যানের পাওয়ারে,
আরেক ফ্যানের পাওয়ারে চলতেছে। এটা ব্যাটারিটা কত ভালো ব্যাকআপ, 2024 সালের ব্যাটারি, ঠিক আছে?
একদম আপডেট মডেল। আপনি ফ্যান কিনলে চার্জও দিতে পারতেছেন ফোন।
আজকে হ্যাঁ, আজকে এটা নিয়ে আমাদের কুইজ ছিল, যারা সঠিক দামটা বলতে পারবেন আমাদের লাইভে কমেন্টের মধ্যে, তাদের জন্য তিনজনকে তিনটা মশা মারার ব্যাট দেওয়া হবে, এবং যারা সবচেয়ে বেশি শেয়ার করবেন তাদের তিনজনকে তিনটা ব্যাট দেওয়া হবে এখানে, ঠিক আছে?
মশা মারার ব্যাট কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী এবং যারা হচ্ছে এই ফ্যানটার দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু আজকে গিফট থাকতেছে।
বলতে পারবেন। আর এটা মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি 2938। এই ফ্যানটা নিয়ে আমাদের কুইজ চলবে। এই ফ্যানটার দামটা আপনার কমেন্টে আমাদের লাইভে বলতে হবে, আমি বলার আগে আপনি বলতে হবে, ঠিক আছে?
18 ইঞ্চি, তাই তো?
18 ইঞ্চি এই গেল এটার ফ্যাসিলিটি।
আচ্ছা আচ্ছা,
এটার পরে কিন্তু আপনি এটা আছে 16 ইঞ্চি,
16 ইঞ্চি রয়েছে ডিফেন্ডারেরই,
এটারও কিন্তু সেম সাইজ, 12 ভোল্টের ব্যাটারি, 4.5 এম্পিয়ার।
শুধুমাত্র পাখার সাইজটা ছোট বড়।
হ্যাঁ, পাখার সাইজটা ছোটো বড়, এটার মধ্যে আপনি ব্যাটারি চার্জ দিতে পারবেন, প্লাস রিমোটও চলবে এটা।
আচ্ছা আচ্ছা,
প্লাস হ্যাঁ, এটা রিমোটও চলবে, আমি রিমোটও দেখা দিচ্ছি, এই যে রিমোটটা, ঠিক আছে?
রিমোটেও চলবে।
এই দেখেন, এই যে এলইডি লাইট জ্বলতেছে, এই যে বন্ধ হইতেছে, এবং এই যে প্লাস, এই যে ছেড়ে দিলাম বাতাস, দেখেন রিমোটও কাজ করবে, ম্যানুয়ালে কাজ করতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, রিমোটেও কাজ করবে, চাইলে ম্যানুয়ালিও কাজ করাইতে পারবো। আচ্ছা,
তবে যারা ফ্যানটা নেবেন বাসায়, আপনি 12 ঘন্টা ফুল চার্জার নেবেন, ব্যাটারিটা আপনার কখনো নষ্ট হবে না। এই হলো আপনার এটা 16 ইঞ্চি, এটা প্লাস 18 ইঞ্চি।
16 ইঞ্চি ফ্যান
আমাদের কুইজটা চলতেছে কিন্তু 18 ইঞ্চিটা নিয়ে, আপনার লাইভে থাকেন এবং সবচেয়ে কমে, মানে 2000 টাকা কমে আজকে ফ্যান দিব, ঠিক আছে? টানা 3 দিন অফার পাবেন, এই অফারটা কিন্তু টানা 3 দিনের জন্য, আজকে নিয়ে টানা 3 দিনের জন্য
3 দিনের জন্য। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই 18 ইঞ্চি ফ্যানটার উপর কিন্তু অফার থাকতেছে, যারা বলতে পারবেন তাদের জন্য কিন্তু ফ্যানটা ফ্রিতেই থাকতেছে।
অফার থাকতেছে। এরপরে আছে আমি এই ভাইরাল আরেকটা ফ্যান 2986 মডেল, এটা হলো সবচেয়ে আপডেট ব্যাটারি, ডাবল ব্যাটারি, এটা কিন্তু ডাবল ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
আর এই ফ্যানটাই সবচেয়ে ভাইরাল ছিল, এটার পরে এটা সবচেয়ে ভাইরাল ছিল। আর এটা হলো মডেল হলো 2986, ডাবল ব্যাটারি, তিনটা কালার।
29। আচ্ছা, তিনটা কালার হবে,
কালারটা আমি দেখা দিচ্ছি হাতে নিয়ে, এটাও কিন্তু আপনার রিমোটের সিস্টেম।
রিমোটে চলবে।
এই যে তিনটা কালার, এটা কফি কালার, এ একটা কালার, এই দেখেন তিনটা কালার। এটা বলে সেমি স্ট্যান্ড বলে,
এখানে কিন্তু এটা কিন্তু কফি কালার রয়েছে এবং সাথে কিন্তু ডিফেন্ডারের গ্রিন নীল কালারটা রয়েছে, ব্লু কালার এবং সাথে সাদা কালার থাকতেছে।
নীল কালার, এবং সাদা কালারটা আছে। এবং এটা বলে আপনি সেমি স্ট্যান্ড, এটা চাইলে আপনি টেবিলের মতো করতে পারবেন। এটাও কিন্তু আপনি রিমোটে চলবে, এটাও কিন্তু আপনি রিমোটে চালাতে পারবেন।
এটাও রিমোটে চালানো যাবে,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এলইডি লাইট জ্বলতেছে, এই যে আমার হাতে রিমোট, এই যে এলইডি লাইট জ্বলতেছে, এটা কিন্তু টানা 2.5 ঘন্টা ফুল ব্যাকআপ দিবে। এটাও টানা 2.5 ঘন্টা ফুল ব্যাকআপ দিবে। আর লো স্পিড আপনার 16 ঘন্টা, মিডিয়াম স্পিড 8 ঘন্টা, ঠিক আছে?
8 ঘন্টা
হ্যাঁ, এবং এটা আপনার সেমি স্ট্যান্ড, এবার চাইলে বড় করতে পারবেন, চাইলে ছোট করতে পারবেন, ছোট করতে পারবেন।
ছোট করা যাবে।
এই যে চলতেছে, এটা চারিদিকে মুভও করতে পারবেন, এই চাইলে চারিদিকে মুভও হবে।
প্রত্যেকটা ফ্যানেই কিন্তু মুভিং হচ্ছে। এখানে আমরা যতগুলো দেখলাম এখন পর্যন্ত,
এবং আপনার ছোট বড় যে ফ্যানগুলোই নেন, আপনি প্রতিটা ফ্যানের সাথে মাল্টিপ্লাগ স্পেশাল গিফট পাবেন, প্লাস 2000 টাকা কমে পাবেন আমাদের লাইভে থাকেন, ঠিক আছে?
ফ্যান কিনলেই কিন্তু ভিউয়ার্স মাল্টিপ্লাগ সাথে ফ্রি থাকতেছে, অর্থাৎ আপনার ফ্যানের চার্জ দেওয়ার কোনো ঝামেলা নেই বা যে কোনো জায়গায় মুভ করাইতে পারবেন।
এই যে হ্যাঁ, মুভ করাতে পারবেন। এবং আমাদের এখানে গরিবের এয়ার কুলারটা যেটা, এই যে দুইটা মডেলে আছে nova, দুইটা, এই এয়ার কুলারগুলো আপনার চার্জে চলে, টানা ফুল 2.5 ঘন্টা চার্জে চালাতে পারবেন।
নোভার গরিবের এয়ার কুলার
প্লাস হ্যাঁ, রিচার্জেবল এগুলো।
রিচার্জেবল এগুলো।
যারা এয়ার কুলার রিচার্জেবল নিতেন, দেখা যাক কারেন্ট চলে গেলে আপনি কি করবেন, এসিতে তো কোনো কাজ হবে না, তখন আপনি যে মিনি এসিটা আপনার বাসায় কাজে লাগবে।
ওয়াও, কয়েকদিন পর কিন্তু হচ্ছে আপনার এই লোডশেডিং এর ঝামেলাটা দেখা দিবে, অলরেডি ফেস করতেছে পাবলিকরা।
এটা এটা 8 লিটার ফুল ট্যাঙ্ক পানি ভরতে পারবেন, ঠিক আছে? পিছনে ট্রেটা দেওয়া আছে, 8 লিটার পানি কিংবা বরফ দিতে পারবেন। আপনি এটা সৌর বিদ্যুৎও চালাইতে পারবেন, প্লাস কারেন্টও চালাইতে পারবেন, প্লাস ব্যাটারি চার্জিংও চালাইতে পারবেন, একদম পুরো সম্পূর্ণ আপনি 2024 সালের। আর এটা মডেলটা হলো nova 925 মডেল, ঠিক আছে?
24 সালের
nova 925 মডেল।
25 মডেল।
এবং গরিবের মিনি এসিটাও আছে, এই যে এটা, এই যে গরিবের মিনি এসিটাও দেখেন।
মিনি এসি বলার কারণ কি ভাই?
এটা হলো আপনি যে মিস্ট যে হাওয়াটা হয়, এটা সম্পূর্ণ একদম ঠান্ডা শীতল, এটা মিনি এসি কাজ করে।
আচ্ছা আচ্ছা,
একটা 200 স্কোয়ার ফিট রুমের মধ্যে যদি আপনি 10 মিনিট এটা দিয়ে রাখেন, রুমটা শীতল ভাব হয়ে যাবে কমপ্লিট। আর এটা ফ্যানের স্পিডও ভালো, এই যে 9 স্পিডে কাজ করবে।
কতটা স্পিডে কাজ করে? 9 স্পিডে।
এটাও কিন্তু রিমোট কন্ট্রোল সিস্টেম, এটাও রিমোট Control system.
ওয়াও, বাতাসের ফ্লোটা জাস্ট দেখেন।
এই যে এলইডি লাইট, এই যে ব্যাটারি চলতেছে, এই যে দেখেন, এটা এই যে বাড়তেছে কমতেছে, এই যে দেখেন, ঠিক আছে?
প্রত্যেকটা ফ্যানই কিন্তু রিমোটের সাহায্যে কাজ করতেছে।
এই যে
এটা কিন্তু মডেল নাম্বারটা আমরা একটু দেখি, নোভার NV 3061।
এটা হলো 3061, 3061।
আচ্ছা
এটা মিনি এসি, এটা দাম বলে দিচ্ছি আমি, প্রতিটাই দাম বলে দেবো।
আচ্ছা, আগে আমরা গুণগত মানগুলো জেনে নিয়ে আসলে কিভাবে কি ব্যবহার করবে, এরপরে আমরা দামে যাব একবারে।
হ্যাঁ, এটা আপনার পুরো 2.5 ঘন্টা ফুল স্পিডে চলবে, ঠিক আছে? তবে প্রথমে আপনি যে কোনো ফ্যানটাই নেবেন রিচার্জেবল, আপনি 12 ঘন্টা আগে চার্জ দিতে হবে, ঠিক আছে? 12 ঘন্টা চার্জ দেওয়ার পর আপনি টানা আপনি 2.5 ঘন্টা ফুল স্পিডে কারেন্ট ছাড়া চালাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
প্লাস এটা সৌর বিদ্যুতে 12 ভোল্ট ইন করতে পারবেন এটার মধ্যে। আবার এটাতে আপনি এই ব্যাটারি চার্জ করতে পারবেন, ছোট মিনি এই ফ্যানগুলো আপনি চালাতে পারবেন, ঠিক আছে? আর প্রতিটাই হলো রিমোট কন্ট্রোল সিস্টেম।
আচ্ছা,
টেবিল ফ্যানগুলো বাদে প্রতিটা রিমোট কন্ট্রোল সিস্টেম, ঠিক আছে?
শুধুমাত্র টেবিল ফ্যানগুলো বাদ বাকি হচ্ছে সব রিমোট কন্ট্রোল।
টেবিল ফ্যানগুলো বাদে
তো আমরা কমেন্টগুলো একটু পড়ি। তাসমিহা মীরা লিখেছেন গ্যারান্টি কত দিনের? হ্যাঁ অবশ্যই আমরা বলে দিব।
6 মাসের ব্যাটারি গ্যারান্টি আর 2 বছর হলো মোটরের গ্যারান্টি, ঠিক আছে?
শিওরলি উম্মি লিখেছেন এই ফ্যানটা কত সাইজের হবে? কোন ফ্যানটা আপু যদি একটু বলেন, আমরা বলে দিচ্ছি অলরেডি।
আমি কিন্তু সবগুলো সাইজ বলে দিচ্ছি, 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড, 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড আর 16 ইঞ্চি সেমি স্ট্যান্ড, ঠিক আছে?
ফুল স্ট্যান্ড, আচ্ছা সেমি স্ট্যান্ডে কিন্তু তিনটা কালার,
তিনটা কালার হবে, এটা চাইলে বড় ছোট সবই করতে পারবেন, ঠিক আছে? আর টেবিল ফ্যানগুলো হলো তিনটা সাইজ, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি।
16 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
আর এখানে গরিবের এসি যে ফ্যানটা, এটা হলো আপনার 16 ইঞ্চি, এটাও কিন্তু 16 ইঞ্চি।
16 ইঞ্চি রয়েছে,
nova যে মিনি এসি কুলার যেটা, চার্জিং কুলার যেটা, এটাও 16 ইঞ্চি, ঠিক আছে?
16 ইঞ্চি রয়েছে।
এখন আমরা দামগুলো বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি যে ভাইরাল যে গিরি এয়ার কুলারগুলো, যারা 60, হ্যাঁ গিরি সবচেয়ে হাই কোয়ালিটি বাতাস, এই যেমন 60 লিটার, 40 লিটার, 20 লিটার, আমার কাছে তিনোটাই কোয়ালিটি আছে, তিনটা সাইজই আছে।
গ্রিন তিনটা সাইজই হবে,
আপনার যে যার যেটা সাইজ লাগে ঘরের অনুযায়ী মাপনে, যেমন 200 square feet, 400 square feet, 600 square feet, ঠিক আছে?
600 square. আচ্ছা কালার কয়টা হবে এগুলোর? দুইটা কালার দেখতে,
কালার দুইটা কালারে, একটা হোয়াইট কালার, একটা সাদা কালার, একটা কালো কালার।
কালো কালার।
কালো কালার ওটা 60 লিটার, 40 লিটার, 20 লিটার।
আচ্ছা 20 লিটার।
আপনি চাইলে 40 লিটার কালো নিতে পারবেন, ঠিক আছে? এটা বাতাসের স্পিডটা দেখাই দিচ্ছি, এটাও কিন্তু রিমোট।
এগুলোতে কি বরফ লাগবে না ব্যবহার করতে?
হ্যাঁ, এটা আপনি চাইলে বরফও দিতে পারবেন এবং বরফ ছাড়াও আপনি শুধু নর্মাল পানি দিলে আপনার ঠান্ডা হাওয়া পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা বাতাসের স্পিডটা দেখেন, আমি বাতাসের স্পিডটা দেখাই দিচ্ছি। এই দেখেন, বড় একটা পলিথিন নিয়ে দেখা দিচ্ছি। এই যে এখানে ধরছি পলিথিন, তাতেই দেখেন কত দূরে চলে যায়।
ভাই কিন্তু বিশাল আকৃতির পলি গিয়েছে।
এই দেখেন, এই যে
বাতাসের ফ্লোটা জাস্ট দেখেন,
বাতাসের ফ্লোটা অনেক হেভি। এই যে দেখেন,
ওয়াও, বাতাসের কি ফ্লোটা,
এই যে খুবই বাতাস। এই যে আমি এখানে দাঁড়াইছি, এখানে যে বাতাস কি,
এইখান পর্যন্ত বাতাসের ফ্লোটা বোঝা যাইতেছে, খুব ভালোভাবে আসতেছে। যাই হোক আমরা দেখে নেব। এবার আমরা এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু ধারণা নেই।
এটা আপনার, এটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি আছে। আমি প্রথমে গিরি ইয়ার কুলারগুলোর দাম বলে দিচ্ছি।
5 বছর ওয়ারেন্টি।
60 লিটারটা আপনার 24,500 টাকা নিতে পারবেন। 60 লিটারটা 24,500, 40 লিটারটা 23,500, 20 লিটারটা 21,500।
60। আচ্ছা
এটা নর্মালি প্রাইস বলে দিলাম, কারণ এটা সবাই প্রাইস জানে, তারপর একবার বলে দিলাম।
জি জি,
যারা অর্ডার করবেন ঢাকার বাইরে, আমরা একদম হোম ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে? এবং ফিটিংয়ের জন্য দেখার জন্য যারা ফিটিং করতে পারেন না, তারা আমাদের ভিডিও কল দেবেন, আমরা ফিটিংটা দেখাই দিব, মাত্র 2-3 মিনিট সময় লাগবে। এখন মিনি ফ্যানগুলোতে আপনি দাম বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমরা এবার ফ্যানের দামগুলো জেনে নিব। মিনি থেকে স্টার্ট করব।
এটা হলো যে 12 ইঞ্চি, যেটা নিউ বোর্ন বেবি থেকে শুরু করে মশারির নিচে সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন। এটা হলো 4,500 টাকা,
আমরা একটু মডেলটা দেখিয়ে দিই। 4500 থেকে 29 12, 12 ইঞ্চির ফ্যানটা
4029 12, 4,500 টাকা, সাথে মাল্টিফ্ল্যাগ স্পেশাল গিফট থাকবে। এই ছোটোটার সাথে, হ্যাঁ প্রতিটার সাথেই থাকবে, সবটার সাথে।
প্রত্যেকটার সাথেই থাকছে, ছোট বড় সব। আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে এটা, একটা স্কাই ব্লু এবং অন্যটা হচ্ছে মেরুন কালার।
এটা দুইটা কালার, ঠিক আছে? 14 ইঞ্চি, এটা হলো 16 ইঞ্চি, এটা হলো 14 ইঞ্চি।
16 ইঞ্চি।
এই হলো 14 ইঞ্চি, 12 ইঞ্চির পরে 14 ইঞ্চি, এটা হলো 5200 টাকা, 5200 টাকা।
14 ইঞ্চি রয়েছে, 5200 টাকা।
এই যে 29-14 টেবিল ফ্যান, ঠিক আছে, এটার সাথে মাল্টিপ্লাগ স্পেশাল গিফট। এটা হলো 16 ইঞ্চি, এটাও কিন্তু আপনার 29-16, এটার সাথে মাল্টিপ্লাগ গিফট, ঠিক আছে, প্রতিটার সাথে মাল্টিপ্লাগ গিফট থাকবে।
16 ইঞ্চি, প্রত্যেকটার সাথেই থাকতেছে। আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন হলো সেমি স্ট্যান্ড 16 ইঞ্চি, ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি।
16 ইঞ্চি, প্রত্যেকটার সাথেই ডাবল ব্যাটারি,
হ্যাঁ, এটা আপনি 8000 টাকা ফিক্সড প্রাইস। এটা 3 দিনের অফার, ধামাকা 3 দিনের অফার থাকবে।
মানে লাইভের পর থেকে 3 দিন পর্যন্ত।
হ্যাঁ, 3 দিনের অফার থাকবে,
আচ্ছা আচ্ছা
8000 টাকা, 3 দিনের অফার। এটার সাথে মাল্টিপ্লাগ স্পেশাল গিফট, ঠিক আছে।
আচ্ছা,
এটা তিনটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
হোয়াইট কালার রয়েছে, ব্লু কালার রয়েছে এবং এ পাশে রয়েছে কিন্তু মেরুন কালারটা আমরা দেখলাম।
হ্যাঁ, এটা কিন্তু ডাবল ব্যাটারি, ঠিক আছে,
ডাবল ব্যাটারি থাকবে, চার্জিং ব্যাকআপটা কিন্তু খুবই ভালো দিবে।
খুবই ভালো।
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখব,
এরপরে হলো এটা তো কুইজ চলতেছে আমাদের, এটার দামটা পরে বলে দিচ্ছি।
কুইজেরটা আমরা পরে বলি, আগে হচ্ছে আমরা ছোটগুলোর দাম জানি।
এটার পরে যে 18 ইঞ্চির পরে যে 16 ইঞ্চি যেটা ফুল স্ট্যান্ড, এটা হলো 8500 টাকা, 8500 টাকা, 3 দিনের ধামাকা অফার, সাথে মাল্টিপ্লাগ 3 দিনের ধামাকা অফার।
8500 টাকা। আচ্ছা আচ্ছা, এত কমে দিচ্ছেন ভাই, এই ফ্যান কিন্তু অন্য জায়গায় 10।
এটা কিন্তু তারা 3 দিনের ধামাকা অফার, 3 দিন পরে কিন্তু এই দামে পাবেন না, 3 দিন পরে আরো দাম বাড়তে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার বাজার বুঝে আর কি, ঠিক আছে। 8500 টাকা, সাথে মাল্টিপ্লাগ স্পেশাল গিফট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, এটা কিন্তু অন্যান্য জায়গাতে 10,000-এ সেল হচ্ছে,
এই যে এটা রাখলাম, ঠিক আছে। এটা আপনার 3 দিনের অফার, মনে রাখবেন, 3 দিন পরে কিন্তু আমাদের এই দামে দিতে পারবো না।
দিতে পারবেন। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
এবার গরিবের ইয়ার কুলারটার দাম বলে দিচ্ছি, এটা হলো 14,800 টাকা, 14,800 টাকা, কালার দুইটা হবে, ঠিক আছে।
14,800 টাকা,
এটা কিন্তু রিচার্জেবল, rechargeable.
রিচার্জেবল। আচ্ছা,
এটার পর হলো গরিবের মিনি এসি যেটা, এটা হলো আপনার 13,800 টাকা, 13,800 টাকা, ঠিক আছে।
13,800। এবং এরপরে আমরা কোনটা দেখবো?
এরপরে এখন কমেন্ট করা আপনি বন্ধ করে দেন, আমরা এখন এটার দাম বলে দিব। এটা কিন্তু বড় ছোট করা যায়,
ভিউয়ার্স, এটার দাম বলতে পারলে কিন্তু আপনাদের জন্য গিফট ছিল, অনেকেই দাম কমেন্ট করে জানিয়েছেন, আসলে দেখে যাক মিলে কি না।
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু বড় ছোট করা যায়। এবং এটা যে বলছি আপনার 2024 সালের আপডেট ব্যাটারি, সেটা আমি একটা খুলে রেখেছি, দেখেন এই যে 2024 সালের এটা আপডেট ব্যাটারি, এই যে 2024 সালের আপডেট ব্যাটারি, এটার জন্য আপনি ব্যাটারিটা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং মোটরের 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে 24 2000 দেখা যাচ্ছে, দেখেন 2 ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে।
জি, 12 ভোল্টের ব্যাটারি থাকবে,
এই যে দেখেন 12 ভোল্টের 4.5 অ্যাম্পিয়ার, এই যে 2024 তারিখ সহ দেওয়া আছে KTH।
KTH model দেখে অবশ্যই কিনবেন। আচ্ছা, আমরা ব্যাটারিটা দেখে নিলাম, 12 ভোল্টের ব্যাটারি রয়েছে এটার সাথে,
এখন এটার দামটা বলে দিচ্ছি, তার আগে বলে দিচ্ছি যারা মশা মারার ব্যাট আপনার শুধু কিনবেন, শুধু মশা মারার ব্যাটটা লাগবে, হ্যাঁ আলাদা নিতে পারবেন, 1200 টাকা পড়বে, ঠিক আছে।
কেউ চাইলে আলাদাও নিতে পারবে।
এটা 1200 টাকা পড়বে শুধু মশা মারার ব্যাটটা যদি আলাদা কেউ।
আচ্ছা, তিনটা কালার রয়েছে কিন্তু, হোয়াইটের ভিতরে তিনটা কালার কম্বিনেশনে থাকবে, 1200 টাকা
আর যারা এখন কমেন্টের দাম বলতে পারছেন তাদের সাথে দামে মিলে যাবে, তাদেরকে একটা করে মশা মারার গিফট, স্পেশাল গিফট দেবো তিনজনকে।
তিনজনকে। আচ্ছা আচ্ছা, তার আগে আমরা একটু বলি, এক ভাই জামাল মিয়া লিখেছেন 7500 টাকা, আচ্ছা, এবার আমরা আসলে মেইন দামটাতে যে আসলে এটার দাম কত, কমেন্ট সেকশন এবার অফ করা যাক।
এখন দামটা বলে দিচ্ছি, 18 ইঞ্চ, এখন আমরা কমেন্ট সেকশন অফ করে দিই। আপনি এখন আমি যে দামটা বলবো এই দামের সাথে যার সাথে মিলবে তাকে একটা তিনজনকে তিনটা মশা মারার ব্যাট গিফট দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 9800
৯,৮৫০ টাকা, ৯,৮৫০ টাকা, 2938 মডেল, 18 ইঞ্চি ডিফেন্ডার ফ্যানটা, ঠিক আছে?
ডিফেন্ডার ফ্যানের।
2024 সালে আপডেট ব্যাটারি এবং গ্যারান্টি ওয়ারেন্টি আমি সব বলে দিচ্ছি, ঠিক আছে? ওকে, ৯,৮৫০।
ওকে,
যাদের সাথে কমেন্টের সাথে ম্যাচিং হয়েছে তারা আমাদের নাম ঠিকানা দেবেন, আমরা গিফটটা পাঠিয়ে দিব আপনার, ঠিক আছে?
আচ্ছা, পিয়াস মিয়া লিখছেন 9500, 9500 850 ছিল এটার দাম, সরি মিলতেছে না।
আর আমার
এবং এরপরে আমরা এগুলো অর্ডার করার প্রসেসটা ভাই থেকে জেনে নিব।
হ্যাঁ, এটা আমাদের ভিআইপি কালেকশন বিডি শপ দেওয়া, Dhaka new super market, Biswas, Dhaka city complex, Biswas builders, নিউ মার্কেটের সাথে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, নিচতলায় 7 নম্বর দোকান, গ্রাউন্ড ফ্লোর বলে নিচতলায় 7 নম্বর দোকান।
জি জি, 7 নম্বর দোকান,
এবং যারা ঢাকার বাইরের থেকে অর্ডার করবেন তারা অবশ্যই বিকাশে 1000 টাকা বিকাশ করবেন। যারা প্রবাসের থেকে অবশ্যই অর্ডার করবেন যে বাসায় হোম ডেলিভারি দেবে, হ্যাঁ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
অল ওভার বাংলা।
এবং যারা ঢাকা অর্ডার করবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে অর্ডার করবেন তারা বিকাশে 500 1000 টাকা বুকিং করবেন আমাদের এই নাম্বারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বা অন্য কোনো নাম্বারে আপনি বিকাশ করবেন না, শুধু এই নাম্বারে।
এখানে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, বিকাশ নাম্বার।
এবং স্ক্রিপও দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এবং যারা লাইনে যোগাযোগ করতে পারে না তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
এখানে একটু নেটওয়ার্ক প্রবলেমটা থাকে, that's why হোয়াটসঅ্যাপ বা ইমোটাই বেটার।
নেটওয়ার্ক প্রবলেম মার্কেটের ভিতরে তো, হ্যাঁ
এখানে কিন্তু তাদের শপের ফোন নাম্বারগুলো ক্লিয়ার করে দেওয়া আছে, আপনারা এখানে অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই অন্য কোথাও কেউ টাকা দিয়ে প্রতারিত হবে না, কারণ এই ঘটনাটা একদম চলতেছে এখন রাইট now.
আমরা কিন্তু বারবার বলেছি লাগলে আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনি দেখে নেবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
ভাইয়ের ফেসের সাথে কিন্তু মিলায় নেবেন।
ঠিক আছে, ওকে,
ওকে, তো ভিউয়ার্স দেখতে পেলেন যে ডিফেন্ডারের বিভিন্ন মডেলের ফ্যান, সেমি স্ট্যান্ড এবং হচ্ছে আপনার টেবিল ফ্যান থেকে শুরু করে লং স্ট্যান্ডের যে ফ্যানগুলো সবগুলোই ভাই দেখালেন, অফারও ছিল। তো ভাই আজকে এই পর্যন্ত, ওকে, আল্লাহ হাফেজ।
আজ খোদা হাফেজ।